আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে চমৎকার আরেকটি ভাইরাল ড্রেস নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। বরাবরের মতোই আমি কথা দিয়ে থাকি, নতুন নতুন ডিজাইন নিয়ে প্রতিদিন সময়ের সেরা লাইভ করি আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম একটি বিশ্বস্ত অনলাইন প্রতিষ্ঠান এবং কাপড় জাতীয় পণ্য পাইকারি বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট, বিভিন্ন ধরনের আইটেম সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। তবে আজকের ডিজাইনটি হচ্ছে 100% কটন লোন থ্রি পিসের ভিতরে কটন জমজম থ্রি পিস। আজকের লাইভটিও কিন্তু সেরা একটি লাইভ হতে চলেছে। এই যে দেখেন, এই যে জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে এবং কোয়ালিটি ফুল 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজে সম্পূর্ণরূপে কোয়ালিটি ফুলে এই ড্রেস পেয়ে যাবেন। রেটের সঙ্গে প্রাইস কম্পেয়ার করতে হবে। এটা যেহেতু রেটই কম, সেহেতু আপনি এটাকে যদি 1000 টাকা দামের ড্রেসের সঙ্গে কম্পেয়ার করেন তাহলে হবে না। হ্যাঁ, এই ড্রেসটা আপনারা 500 টাকার নিচে পেয়ে যাবেন, কিন্তু এটা যদি আপনি খুচরা বাজারে কিনতে চান মিনিমাম 750 টাকা 700 টাকা লাগবে। আপনি আমার কাছ থেকে নিয়ে আপনি মিনিমাম 700 টাকা যদি বিক্রি করতে পারেন, আপনার ভালো একটা প্রফিট থাকবে, 200 টাকার উপরে প্রফিট থাকবে। চলছে ওড়নার ভিতরে 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে, 100% নামাজি ওড়না থাকবে, 100% কটন রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, একটু ওড়নাটা মেপে দেখাই, একদম কম দামার ড্রেসের ভিতরে কতটুকু ওড়না দিয়ে থাকে অ্যাকচুয়ালি আমি সেটাই আপনাদের কাছকে মেপে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে 1 2 3 4 5 হাতের বিশাল বড় নামাজ ওড়না পেয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের ভিতরে 4টি করে কালারের কন্ট্রাস্ট থাকবে, একটার পর একটা আমরা দেখাচ্ছি। ওকে ওকে, আমরা খুব দ্রুত লাইভটা শেষ করব, শেষের দিকে চলে যাব খুব দ্রুত এবং ফাস্ট ফাস্ট দেখানোর চেষ্টা করব যেন সময় নষ্ট না হয়। সো একদম 2 সেকেন্ড বা 3 সেকেন্ড আমি স্থির করে ধরে রাখবো আপনার স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে জাস্ট নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো নো টেনশন উদ্যোক্তা ভাই বোনেরা। ওকে, আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনি ইচ্ছে মতো যেই কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। এছাড়া আমাদের গতকালকের লাইভ, তার আগের দিনের লাইভ, তার আগের দিনের লাইভ, আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে অনেক ধরনের প্রোডাক্টের আপডেট আমরা দিয়ে থাকি। আপনি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মিনিমাম 10,000 টাকার প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন শুধুমাত্র পাইকারি নিতে চাইলে। এছাড়া আপনি শুধুমাত্র থ্রি পিস যদি নিতে চান, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যে কোনো 12 পিস থ্রি পিস নিতে পারবেন সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এলাকায়, যে কোনো গ্রামে, যে কোনো অঞ্চলে, যে কোনো থানায় আমরা ডেলিভারি করছি, হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। প্রোডাক্টের পার্সেল আপনার ঠিকানা মতো যাবে, আপনি পার্সেল খুলে চেক করে সব কিছু সেম টু সেম মিলেছে কিনা, সব কিছু সেম টু সেম ঠিক আছে কিনা দেখে শুনে তারপর প্রোডাক্টের টাকা পরিশোধ করতে পারবেন। এই যে এক সুবর্ণ সুযোগ, এটা আপনাদেরকে কে দিচ্ছে? ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম দিচ্ছে। এছাড়া এক্সচেঞ্জ পলিসি তো আছেই। আপনি 10টা প্রোডাক্ট নিয়েছেন, 15টা প্রোডাক্ট নিয়েছেন, 20টা, 50টা, 100টা প্রোডাক্ট নিয়েছেন, কিন্তু সেখান থেকে আপনি 5 পিস সেল দিতে পারেন নাই, 3 পিস সেল দিতে পারেন নাই, আপনি সেটা ঘুরিয়ে দিয়ে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এক্সচেঞ্জ অপশন রয়েছে। এটা হচ্ছে পিত্ত গ্রিন কালার, এটা পিত্ত গ্রিন কালার। অলরেডি লাইভে অনেকে সম্পৃক্ত হয়ে গেছেন। সাগর আহমেদ আনাস ভাই লিখেছেন অনেক সুন্দর ডিজাইন। জি ভাইয়া, এটা হচ্ছে কম প্রাইজের ভিতরে, একদমই একদমই কম প্রাইজের ভিতরে রাফ ইউজ উপযোগী ড্রেস। জি, এছাড়া আয়শা সিদ্দিকা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রতিদিন আপনার কমেন্ট পেয়ে আমরা অনেক বেশি পরিমাণে আনন্দিত, ইনশাল্লাহ নেক্সটে আপনাদেরকে সঙ্গে পাবো। সাগর আহমেদ আনাস ভাই লিখেছেন আরও কিছু দেখেন। জি ভাই, একটার পর একটা দেখাইতেছি। জমজম কি কি আছে? জমজমের অনেক ডিজাইন স্টক অ্যাভেলেবেল রয়েছে ভাই, এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আমরা এই প্রোডাক্ট নিয়ে সুন্দর করে একটা অথেন্টিক ভিডিও করেছি এবং খুব স্টাইলিশ একটা ভয়েস দিয়ে ভিডিওটা গতকালকে পোস্ট করেছি, আশা করি পেয়ে যাবেন এবং দেখে নেবেন। দেখেন কি চমৎকার চমৎকার design. Zamzam, Zamzam A grade, Zamzam A grade, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি 100% উন্নত কোয়ালিটির এবং চমৎকার প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল প্রিন্টেড মেশিনে উন্নত প্রযুক্তির করে ছাপিয়ে তারপর এটা রেডি করছে। সাফিনুর কালেকশন, জি সাফিনুর কালেকশন আছে ইনশাল্লাহ, সাফিনুর কালেকশন স্টক অ্যাভেলেবেল আছে এবং নতুন প্রিন্ট চলছে, আশা করি মার্কেটে খুব দ্রুত চলে আসবে। তারপরে MST Humaira লিখেছেন অনেক সুন্দর কালেকশন, ধন্যবাদ আপনাকে। তারপরে আয়শা সিদ্দিকা লিখেছেন ডিজাইনটা অসাধারণ, অনেক বেশি পরিমাণে ধন্যবাদ আপনাদেরকে। জি দেখি আর কে কোন অঞ্চল থেকে দেখছেন, কে বাংলাদেশের কোন অঞ্চল থেকে দেখছেন আজকের আমাদের লাইভটি। আজকের প্রোডাক্টগুলো কিন্তু সবই 500 টাকার নিচে, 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 অনেক নিচে আপনি আজকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদমই একদমই ফ্রি সাইজ। এটা রিজনেবল প্রাইস আপনি কিনবেন, রিজনেবল প্রাইসে বিক্রি করবেন। আপনি 600 টাকা বিক্রি করলেও 100 টাকার উপরে লাভ থাকবে, 700 টাকা বিক্রি করতে পারলে 200 টাকার উপরে লাভ থাকবে। আপনার ডেলিভারি চার্জ সব কিছু খরচ বাদ দিলেও পার পিসে 200 টাকা 150 টাকা লাভ থাকবে। আপনি এরকম 10টা ড্রেস নেন না, 10টা ড্রেসের সঙ্গে দামি 10টা ড্রেস নেন, 20টা ড্রেস মিলিয়ে ঝিলিয়ে নেন, কম দামের ড্রেসগুলোর মধ্যে কম প্রফিট করেন, দামি ড্রেসগুলোর মধ্যে ভালো প্রফিট করেন, কম দামের ড্রেসগুলো কমে দিয়ে দেন, কাস্টমার কমে পেয়ে আপনার উপর সন্তুষ্ট থাকবে। এই যে সুযোগ সুবিধা বিজনেসের মধ্যে, এই যে পলিসি, এগুলোকে গ্রহণ করেন এবং আপনি ইনশাল্লাহ অতি দ্রুত বিজনেসের মধ্যে সুপ্রতিষ্ঠিত হয়ে যেতে পারবেন। নতুন উদ্যোক্তাদের কিছু বলেন ভাই, আপনারা গুরু মানুষ, নতুন উদ্যোক্তাদের সম্পর্কে আমি কি বলবো?
আপনার একটা ভিডিও চাই ভাই, নতুন উদ্যোক্তাদেরকে একটা দিক নির্দেশনামূলক পরামর্শ দিবেন। একটা ভিডিও আমি আপনার থেকে করিয়ে তারপর আমি ইনশাল্লাহ আপলোড দিব। জি, তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার চমৎকার সুন্দর একটা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেসের ভিতরে 100% কটন রঙ কালার গ্যারান্টিতে পাবেন। আমরা প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি। এই যে দেখেন, এগুলো 100% কটন হওয়ার কারণে এ বিন্দু পরিমাণ কালার নষ্ট হয় না, ডিসকালার হয় না, প্রবলেম হয় না, কোনো ধরনের কোনো সমস্যা হয় না। দেখেন ড্রেসগুলো সম্পূর্ণ সৌন্দর্যমণ্ডিত, খুবই চমৎকার ডিজাইন, আকর্ষণীয় করে প্রস্তুতকৃত এবং মাধুর্যপূর্ণ করে ড্রেসগুলোকে তৈরি করা হয়েছে। ব্যাক সাইডটা দেখেন, জাস্ট ওয়াও, দেখবার মতো ডিজাইন, দেখবার মতো ডিজাইন, দেখবার মতো ডিজাইন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট এত কম প্রাইজের ভিতরে এত চমৎকার ড্রেস কিভাবে সম্ভব? হ্যাঁ, আমরাই দিচ্ছি সর্বোন্নত কোয়ালিটি, সবচেয়ে রিজনেবল প্রাইস, সর্বোন্নত কোয়ালিটি, সবচেয়ে রিজনেবল প্রাইস। কম লাভ মানেই বেশি লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই সূত্র, কম লাভ মানেই বেশি লাভ। মানে হচ্ছে আপনি কম লাভে অনেক প্রোডাক্ট সেল দেন, এটাই হচ্ছে আপনার বেশি লাভ। আপনি যেই জায়গায় 2 পিস বিক্রি করে 500 করে 1000 টাকা লাভ করবেন, সারা মাস বসে থাকবেন কিন্তু 2 পিস বিক্রি করবেন, তার থেকে ভালো আপনি সারা মাস সেল দিতে থাকেন, মানুষকে ভালো সার্ভিস দিতে থাকেন, কম প্রফিটে 10 পিস বিক্রি করে 1000 টাকা লাভ করেন। এই যে এক পলিসি, এটাই হচ্ছে সূত্র, ব্যবসার মধ্যে সূত্র, ব্যবসার মধ্যে এটাই হচ্ছে সূত্র, কম লাভ মানে বেশি লাভ। মানে কম লাভে ভালো প্রোডাক্টগুলো কম প্রফিটে আপনি দিয়ে দিলেন, কাস্টমার পেয়ে সন্তুষ্ট হলো, ভাবলো যে 600 টাকা আমি একটা ড্রেস কিনেছি কিন্তু মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। সে দেখবে মার্কেটের তুলনায় মার্কেটে সে সেম ড্রেসটা 850 টাকা 900 টাকায় পাচ্ছে না, কিন্তু আপনার কাছে সেটা 600 টাকা 650 টাকায় পাচ্ছে। এই যে এক কৌশল, এই কৌশল আপনার বিজনেসকে অনেক দূর অগ্রসর করে নিবে, মানুষের আস্থার ভালোবাসা পেয়ে যাবেন, তারপর মানুষ আপনাকে বিশ্বাস করে সবসময় রেগুলার আপনার কাছ থেকে কেনাকাটা করবে। এই যে কম লাভ মানে বেশি লাভ, জি এটাই হচ্ছে সূত্র। রহিমা খাতুন আপনাকে অনেক বেশি ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য, সুন্দর একটা কমেন্ট করার জন্য। সাগর আহমদ আনাস ভাই, ভাই আপনি সব সময় রোমান্টিক কমেন্ট করেন ভাই, আপনার হাসি অনেক ভালো লাগছে, আরও কিছু সময় থাকুন লাইভে। MST Humaira লিখেছেন 6 পিস দেওয়া যাবে কি? ইনশাল্লাহ ক্ষুদ্র উদ্যোক্তারা নক দেন, ইনশাল্লাহ চেষ্টা করবো 6 পিসও আপনাদেরকে দিতে। আমি চাই ক্ষুদ্র উদ্যোক্তারা অল্প অল্প করে অগ্রসর হোক। আছে না, আপনি 10 পিস 15 পিস প্রোডাক্ট নিলেন কিন্তু বিক্রি করতে গিয়ে কষ্টের মধ্যে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, তার থেকে ভালো আপনি আমাদের কাছ থেকে ছবিগুলো কালেক্ট করেন, আমাদের কি কি স্যাম্পল আছে এগুলো দেখেন, প্রতিদিন লাইভগুলো দেখেন, আমার ইউটিউবে আমার ফেসবুক পেজে সব প্রোডাক্টের লাইভ বিস্তারিত আপডেট ভিডিও দেওয়া থাকে, সেগুলো দেখেন। তারপর আমার পেজ থেকে ছবিগুলো ডাউনলোড করে নেন, কিংবা ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে আপনি কি করেন, ছবিগুলো নিয়ে নেন। নেওয়ার পর আপনার কাস্টমারকে দেখান যে আপু, ভাইয়া, ফ্রেন্ড, খালা, চাচি, দাদি, নানি, এই যে আমি এই ড্রেসগুলো আনতেছি, আপনার কাছে কোন ধরনের ডিজাইনটা ভালো লাগে, তাদেরকে ডিজাইনগুলো দেখান। দেখানোর পর তারা যদি 5 জনে 5টা সিলেক্ট করে দেয়, আপনি 10টা নেন। 5 জনে 5টা সিলেক্ট করে দিল মানে আপনার ঝুঁকি কমে গেল, আপনার নিশ্চিত হয়ে গেলেন যে কিছু প্রোডাক্ট সেল হয়ে গেছে বা সেল হয়ে যাবে। এই যাবের উপর নিশ্চিত হওয়ার পর কিছুটা ঝুঁকি কমিয়ে আপনি 10টা নেন। দেখবেন যে 5টা সেল হওয়ার পর দেখবেন আরও 10 জন আশপাশের লোকেরা দেখা দেখি আরও 5টা নিয়ে নিবে। এই যে একটা কৌশল, এই কৌশল অবলম্বন করে চলেন যে প্রোডাক্ট আগেই স্টক করতে হবে না, আগে প্রোডাক্টের ছবি কালেক্ট করেন, প্রোডাক্টের স্যাম্পল কালেক্ট করেন, প্রোডাক্টগুলো কাস্টমারকে দেখান ইমোতে, হোয়াটসঅ্যাপে, তারপর আপনার পেজ থাকলে সেখানে পোস্ট করেন আমাদের ছবিগুলো। জি, ওই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা কাস্টমারদের সহজে হ্যান্ড ওভার করতে পারবেন। সাগর মোহাম্মদ আনাস ভাই লিখেছেন, সাগর আহমদ আনাস ভাই লিখেছেন ফাইভ ব্রাদার্সের ড্রেস দেখান। একটা ড্রেস দেখাচ্ছি ফাইভ ব্রাদার্সের ড্রেস নিয়ে একটা বড় লাইভ ইনশাল্লাহ আগামীকালকে হবে, আল্লাহ তাআলা যদি সব কিছু ভালো রাখেন, মানে সবগুলো ডিজাইন ফাইভ ব্রাদার্সের দেখাবো, এরকম একটা লাইভ কালকে ইনশাল্লাহ প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ করব। এই যে ড্রেসটার ওড়নাটা দেখেন, সৌন্দর্যমণ্ডিত ওড়না, আসলে ড্রেসগুলো দেখবার মতো জিনিস। তো আমরা দেখাচ্ছি, এই যে ধরেন এই যে ড্রেসটা ফাইভ ব্রাদার্সের ড্রেস, এগুলো এটা কিন্তু এই ধরনের ড্রেসের রেটে নয় ভিউয়ার্স। জাস্ট আমাদের ভাই কমেন্ট করেছেন যে ফাইভ ব্রাদার্সের ড্রেস দেখান, সেটাই একটু দেখাচ্ছি। চমৎকার কোয়ালিটিতে ফাইভ ব্রাদার্স তৈরি করছে উন্নত মানের জমজম থ্রি পিস, যেটা 100% কোয়ালিটিফুল হবে, রংকশ কালার গ্যারান্টি হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, যে কোনো বয়সের, যে কোনো স্বাস্থ্যের, যে কোনো ধরনের মানুষের, মা বোনের একদম ওভার বিগ সাইজ হওয়ার পর আরও কাপড় বেঁচে যাবে এই ধরনের একটা ড্রেস। দেখেন কি মিষ্টি একটা কালার, কি চমৎকার একটা ডিজাইন এবং আকর্ষণীয় নান্দনিক উপস্থাপনায় প্রস্তুতকৃত ড্রেস। এটা জমজম সুইস লোনের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস এবং এই যে এখানে লেখা রয়েছে ফাইভ ব্রাদার্স। ফাইভ ব্রাদার্সের ড্রেস আমাদের কাছে অনেক রয়েছে। এই ড্রেসগুলো দেখেন কি সুন্দর মোলায়েম সফট কটনের ভিতরে হয় এবং ব্যাকসাইডটা দেখা একটু, অনেক বেশি পরিমাণে উন্নত হয়। এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আলাদা একটা লাইভ ইনশাল্লাহ আগামীকালকে করার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আল্লাহ তাআলা যদি হায়াত দারাজ করেন। এই যে ডিজাইন দেখেন, সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন, মানসম্পন্ন ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, কোয়ালিটিফুল ডিজাইন, চমৎকার design, standard design, sweet design, unique design এবং স্মার্ট ডিজাইন যারা পছন্দ করেন তারা ফাইভ ব্রাদার্সের সমস্ত ডিজাইনগুলো দেখে নিতে পারেন। আগামীকালকে লাইভে আপনাদেরকে দাওয়াত থাকলো ইনশাল্লাহ আগামীকালকে আপনাদেরকে দেখিয়ে দিবে। এই যে দেখেন ডিজাইনটার ওড়না দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর, আসলে অনেক বেশি পরিমাণে সুন্দর। সাজ্জাদ হোসেন লিখেছেন কত টাকা পিস? ভাই পাইকারি প্রাইস আমরা শুধুমাত্র ইনবক্সে বলি, ওপেন বলি না। সাগর আহমদ আনাস ভাই লিখেছেন মাশাল্লাহ অনেক অনেক সুন্দর ড্রেস। জি ভাই, সর্বশেষ হ্যান্ড ডাইং, অনেক ধন্যবাদ। জি ভাই, অনেক অনেক ধন্যবাদ সকলকে আজকে লাইভে সম্পৃক্ত থাকার জন্য। চেষ্টা করব সব প্রোডাক্টের ছবি তুলে রাখতে, ইনশাল্লাহ ছবিগুলো আমাদের পেজে আপলোড করে দেওয়া থাকবে, ইউটিউবে আপলোড করে দিব ছবিগুলো। আর ইনশাল্লাহ আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ছবিগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন নরসিংদী জেলা মাধবদী থানা, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নাম্বার ৮, দোকান নাম্বার ৪০১। জি, এটা হচ্ছে আপনি ঢাকা সিলেট মহাসড়কে নরসিংদী জেলার মাধবদী থানা, এটা ঢাকা সিলেট মহাসড়কে একদম মেন সড়কে, একদম মহাসড়কের পাশেই রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, গলি নাম্বার ৮ আর দোকান নাম্বার ৪০১। অনেক অনেক কমেন্ট চলে এসেছে। রাহিমা খাতুন লিখেছেন জমজম মানি অসাধারণ, সাজ্জাদ হোসেন লিখেছেন অনেক বড় ওড়না, ধন্যবাদ। MST Humaira লিখেছেন জোস জোস কালেকশন, ধন্যবাদ আপনাদের সকলকে। আজকের মতো বিদায় নেব, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সকলকে আর আবারও দাওয়াত থাকলো, আগামীকালকের ভিডিওতে দাওয়াত থাকলো, আগামীকালকের লাইভের জন্য দাওয়াত থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।